লিবিয়া ট্র্যাজেডিতে স্থানীয় দালাল, দেশীয় পাচারকারী ও লিবিয়া ক্যাম্পের মালিক সহ ৪ জনকে গ্রেফতার করেছে ডিএমপি। সকাল ১১.৩০ ডিএমপি মিডিয়া সেন্টার ব্রিফিংয়ে কথা জানানো হয়। শাহিন রেজা ক্যামেরায় রিপোর্ট করছেন এনামুল হক এনাম।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, লিবিয়ার বেনগাজি ও জোয়ারার বিভিন্ন এলাকায় নির্যাতন ক্যাম্পে এখনও কয়েকশো বাংলাদেশি মানব পাচারকারীদের হাতে জিম্মি আছে। ডিবি পুলিশের কয়েকটি টিম অভিযান চালিয়ে ৬ মানব পাচারকারীকে গ্রেপ্তার করে দিয়েছে এই চাঞ্চল্যকর তথ্য। তারা জানান, গ্রেপ্তারকৃত ৬ জনের হাত ধরে নিহত ২৬ বাংলাদেশি লিবিয়ায় পাচার হয়েছিল। ঢাকা, দুবাই, কলকাতা পাচারের রুট হিসাবে ব্যবহার করা হয়।
অন অ্যারাইভাল ভিসা যে সমস্ত স্টেটগুলোতে আছে, অন অ্যারাইভাল ভিসা নেওয়ার জন্য বাংলাদেশ এবং ইন্ডিয়ার ওই অংশগুলো থেকে ওই দুবাই যায়, গিয়ে ওখান থেকে আবার অনারেবল ভিসাই নিয়ে বেনগাজিতে বা লিবিয়াতে চলে যায়। ওইখানে তো আপনার কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো আছে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, প্রায় অর্ধশত পাচারকারী ইউরোপের ৬টি দেশে মানব পাচার করতে মুক্তিপণ আদায় করতে অসংখ্য নির্যাতন ক্যাম্প খুলেছে।
লিবিয়াতে যে মিলিশিয়া গ্রুপ আছে তাদের সাপোর্ট নিয়ে এই কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো চালায়। তারা কিন্তু অর্থের একটা ট্রানজ্যাকশন বাংলাদেশ থেকে তাদের সঙ্গে তৈরি করে। তো আমরা সেই বিষয়টাও তদন্ত করার জন্য এবং যারা এটার সঙ্গে ইনভলভ, যারা ইতিমধ্যে লিবিয়াতে আছে এবং লিবিয়াতে থেকে যারা এই অর্থের এই ট্রানজ্যাকশনগুলো করে তাদেরকে ধরার জন্য আইনি প্রক্রিয়ায় আমাদের চেষ্টা অব্যাহত আছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ আত্মমর্যাদার বলিয়ান এক অন্য বাংলাদেশ। অর্থ উপার্জন ও জীবিকার জন্য দুর্গম ও অবৈধ পথে বিদেশের মাটিতে পাড়ি জমানোর কোনো কারণ নেই। সঠিক ও বৈধ পথে হোক বিদেশ যাত্রা, নিরাপদ হোক জীবন। এনামুল হক, আনন্দ টিভি, ঢাকা।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদের সঙ্গে আছে মোস্তফা কামাল তোহা। কোন রকম পূর্ব ঘোষণা ছাড়াই বন্ধ করে দেয় শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে নারায়ণগঞ্জের ফতুল্লার মজুমদার গ্রুপের নিটওয়্যার কারখানায়। এ নিয়ে সোমবার সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শ্রমিকরা। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি সৈয়দ সিফাত লিঙ্কনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
শিল্পাঞ্চল খাত নারায়ণগঞ্জ জেলার অন্যতম বিসিক নগরীর পাশে মজুমদার গ্রুপের নিটওয়্যার কারখানা। করোনা পরিস্থিতিতেও যে প্রতিষ্ঠানটিতে কর্মরত রয়েছে প্রায় ৭ শতাধিক শ্রমিক। তবে হঠাৎ করেই পূর্ব ঘোষণা ছাড়া কারখানা বন্ধ করে দেয়ায় আন্দোলনে নেমেছে এসব শ্রমিক।
অনির্দিষ্টকালের জন্য নোটিশ দিছে যে ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করা হলো।
জানা গেছে, বকেয়া বেতন না দিয়েই বন্ধ করে দেওয়া হয়েছে মজুমদার নিটওয়্যার। সমাধানে এগিয়ে আসছে না মালিক কিংবা কর্তৃপক্ষ।
এখনো 3 মাসের স্যালারি পাওনা আছে অলরেডি। এখন বলছে আজকে আসবে, কেউ আসে না।
৪০ বছর ধরে প্রতিষ্ঠিত এই কারখানায় অনেকেই কর্মরত রয়েছে ১০ থেকে ৩০ বছর যাবৎ। এমন অবস্থায় পরিবার ও বাড়ি ভাড়ার বোঝা মাথায় নিয়ে দিশেহারা নারী শ্রমিকরাও। এদিকে শ্রমিক নেতারা বলছে, ঝুঁকিপূর্ণ দালানে অনুপযোগী এ কারখানার নিরাপত্তা না থাকায় মহামারীর অজুহাত দিচ্ছেন মজুমদার কারখানার মালিকপক্ষ।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা ফ্যাক্টরির বিল্ডিং সেফটি নাই, বিল্ডিং সেফটি না থাকার কারণেই হয়তোবা সে ফ্যাক্টরিটা চালাতে পারছে না, আর যার কারণে এই অজুহাতটা এখন মহামারীর দিকে নিচ্ছে।
দেশের গার্মেন্টস শিল্পে শ্রমিক অসন্তোষ নতুন ঘটনা নয়, কিন্তু এর জেরে ঘটে যাওয়া পরিস্থিতি সামাল দিতে না পারাই হতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণ। তাই মালিক শ্রমিক উভয় পক্ষের আলোচনার ভিত্তিতে হতে পারে সঠিক সমাধান। Nayanmoni, Ananda TV, central desk.